Guys, welcome back to my channel Pampi Prachi vlog. Friends, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজকে আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বাজে তোমার দশটা, রান্না টান্নাও শেষ করে নিয়েছি। আর ভাদ্র মাসে সবাই কাপড় রোদ রোদে, তো বাড়িতে যা যা কাপড় আছে সবগুলোই রোদ রোদে, কিন্তু আমার অনেকগুলো শাড়ি সেইগুলি আজকে রোদ্র দেবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কতগুলো কাপড় এগুলো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আর দেখো এখনও চিকু ঘুমাচ্ছে, দেখছো চিকু কী করছে? চিকু কিন্তু এখনও ঘুমাচ্ছে, কারণ ও প্রত্যেক দিন রাতে দেরিতে ঘুমায়। তো দম সাড়ে কালকে সাড়ে বারোটা বেজে গিয়েছিলো ঘুমাতে ঘুমাতে ওর। তো আজকে এখন আমি সব কাপড়গুলি বের করে বাইরে নিয়ে রৌদ্র দেবো। বাইরে প্রচণ্ড রৌদ্র উঠেছে, তো কিপ ওয়াচিং। দেখো আমার আলমারিতে এতগুলো কাপড় জাম লেগে আছে, সেগুলিকে ভালো করে আবার গোছাতে হবে। সবগুলো আজকে রৌদ্র দেব। হ্যাঁ দেখো কিছু শাড়ি নিয়েছি এখানে, এগুলি আগে গিয়ে রোদ দিয়ে আসি। তো দেখো বন্ধুরা বাইরে কি রৌদ্র উঠেছে, আজকে কাপড়গুলি রোদ্র দেবো। একবার পুজোর শাড়িটা বেশি পরিনি, একবার না দুবার যেন পরেছি।
একবার পড়েছিলে।
সুন্দর, শাড়িটা খুব সুন্দর। এই দেখো বন্ধুরা আমার ব্লাউজের কালেকশন দেখো, দেখতে পাচ্ছ কতগুলো ব্লাউজ, সবগুলি আজকে রৌদ্র দিয়েছি। আর এখন দেখাবো তোমাদেরকে শাড়ি। এদিকেও আছে দুইটা ব্লাউজ।
চালেঙ্গে।
এই দেখো গাইস কতগুলো শাড়ি রোদে দিয়ে দিয়েছি আমি আজকে।
এই দেখো অনেকগুলো শাড়ি, এদিকে আসো।
আসো আসো, এইদিকে দেখো আরো অনেকগুলো শাড়ি
না আমি এখান থেকে দেখে ভালো করে। তো এই দেখো সবগুলি প্রচুর শাড়িই ছিল, অনেকে গিফট দিয়েছে,
দেখছি।
কিছু আছে অনলাইন, কিছু আছে অফলাইন।
এখন এইদিকে আসো, এইদিকে এই দেখো,
এটা তো দেখেছো, সেদিনকে ভিডিও করেছিলাম। তো এটা খুব পুরানো শাড়ি, এটা এটাও এগুলি পরি না আমি।
এই দেখো, এটা চিকুর অন্নপ্রাশনের সময়,
এটা আমার অনেক পুরনো শাড়ি, যখন আমার বিয়ে হয়েছিল দুই হাজার এগারোতে তখন পুজোতে নিয়েছিলাম। এখন এই শাড়িটা একদমই পরা হয় না।
আর এটা চিকুর অন্নপ্রাশনের,
আর এটা চিকুর অন্নপ্রাশনের সময় অনলাইনে অর্ডার করেছিলাম,
আর এটা কালী পুজোর সময়।
এটাও আমি তোমার অনলাইনে ফার্স্ট অর্ডার করেছিলাম। এটা অনেক পুরনো শাড়ি, এটাও পুরনো শাড়ি, এটা অনেক পুরনো শাড়ি।
এটা একটা সুতি শাড়ি,
এটা না এটা এটা আমার শাশুড়ি মা দিয়েছিল দুর্গা পুজোতে, তো দুই বছর হয়ে গেছে।
সুতি শাড়ি একটা, একটা হল।
হুম,
দেখো এই রেড কালার শাড়িটা খুব সুন্দর, আমার ভালো লাগছে।
এটা আমার বোন দিয়েছিল।
এটা একটা সুতি, একটা সুতি। এদিকে এদিকে
আর এই দেখো এটা মা দিয়েছিল আগের বার পুজোতে।
এখানে,
এটা আমার তোমার বৌভাতের শাড়ি। শাড়িটা এত সুন্দর নয়, আগে মানুষ তারা তোমার কীরকম শাড়ি পছন্দ করতো তোমরা দেখতেই পাচ্ছ। দুই হাজার এগারোতে এইরকম বেনারসি শাড়ি।
আর এটা একটা,
এটা একটা শাড়ি, এটা একটা শাড়ি, এটা একটা শাড়ি।
আর এটা একটা নেটের শাড়ি, এটা শাড়ি, এটাও অনলাইন,
এটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম, এটাও অনলাইন, এইগুলি অনলাইন, এটাও অনলাইন।
এটা অনলাইন। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা সুতি শাড়ি।
আর এটা তোমার পিওর সিল্ক শাড়ি, যেটাতে তোমার আগুন লাগালেও পুড়বে না, এরকম শাড়ি বলেছিল। তো আমি তো লাগাইনি, তো এটা দুই তিনবার পরেছিলাম। খুব পিছলে শাড়ি, আরাম আছে তবু পরতে।
এখানে এখানে একটা শাড়ি, দেখো এই শাড়িটা পুরো সেম টু সেম আমার কাছেও আছে, রেডিমেড।
ঠিক আছে, দুজনে একসাথে একবার পরে একটা ভিডিও করব, শর্ট ভিডিও।
আর এটা হলো আমার বিয়ের শাড়ি।
তো এটা আমার তোমার বিয়ের বেনারসি, দেখো কত ওল্ড শাড়ি। তো এখনও আছে শাড়িটা আমার কাছে, রেখেছি আমি সব যত্ন করে,
চলো এখন ব্লাউজ দেখাই।
রোদে দিয়ে দিয়েছি।
আর আমি এখন গন গনিছিলাম এখানে পুরো সিক্সটি থ্রিটা শাড়ি।
তো আরও অনেক শাড়ি আছে, কিছু আছে তোমার কৈলাসহরে ছিল, সবগুলি হয় এখন নষ্ট হয়ে গেছে, কারণ একবার দুইবার পরে সুতি শাড়ি এগুলিকে আমি বেশি পরি না, কারণ এগুলি আমার তেনা তেনার মতো হয়ে যায় কাপড়গুলো। তো অনেক শাড়ি আরও এবার পুজোতে নেব, পুজোতে এবার ভাবছি যে এক দুটা নেব, বেশি নেব না, কারণ আমার হাজব্যান্ড বলেছে এতগুলো শাড়ি দিয়ে বড়া খাবে, যেগুলি পরো না তুমি। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর কোন শাড়িটা তোমাদের কাছে সবচেয়ে বেস্ট লেগেছে সেটাও আমাকে বলবে। আর ব্লাউজের তো দেখেছিও, আর একটা ভিডিও করবো যে আমার ব্লাউজগুলির কালেকশনের কীরকম ভিডিও, কতগুলো ব্লাউজ আছে, তো সেইগুলি তোমাদের সাথে একবার ব্লাউজের কালেকশন দেখাবো। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই।